ইন্দিরা স্মরণের মধ্য দিয়ে একচল্লিশতম এডিসি দিবস পালন করল প্রদেশ কংগ্রেস। দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানিয়ে ঐতিহাসিক দিনটিকে স্মরণ করেন কংগ্রেস দলের কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, ইন্দিরা গান্ধীর শাসনেই রাজ্যে গঠন হয় এডিসি। উনিশশো চৌরাশি সালের তেইশে অগস্ট সংবিধানের উনপঞ্চাশতম সংশোধনী ঘটিয়ে রাজ্যে এডিসি গঠন করা হয়েছিল। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্ব। এই আয়োজন নিয়ে কথা বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন,
আগে আমাদের প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক এডিসি দিবস পালন করা হচ্ছে। রাজ্যের শতাধিক এডিসি ভিলেজ কাউন্সিল এরিয়াতে এই কর্মসূচি আদিবাসী কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে। উনিশশো চুরাশি সালে এমনি দিনে তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সংসদে এই সংশোধনীর মাধ্যমে ষষ্ঠ তফসিল ভুক্ত TRIPURA কে উনি যখন ঘোষণা দেন, উনার এই অবদানে এই রাজ্যের আদিবাসী এবং রাজ্যবাসী সকলে আজকে এই মহান নেত্রীর প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। এটা বলতে দ্বিধা নেই যে এই রাজ্যের আদিবাসীদের উন্নয়নে এখন অবধি যা কিছু, এটা কংগ্রেসের দান।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।